Excuse me sir, sir কিছু মাইন্ড করবেন না, আমি না বলে ঢুকে পড়লাম। আসলে কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে স্যার। বাইরে মিস্টার সান্যাল আর বাকিরা ভাবছেন আপনি বোধহয় ওদের উপর কোনো কারণে রাগ করে আছেন। স্যার ওরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাইছে, ওদের একটু ডাকি স্যার? ওকে স্যার, হ্যাঁ মিস্টার সান্যাল, আর একটু আপনারা আসুন প্লিজ, আসুন।
সুমন বাবু, এটা কি ঠিক হলো বলুন তো? আপনি তো ওনার ওয়েল উইশার, আপনি কেন ওনার অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন? উনি যদি সবার সাথে খারাপ ব্যবহার করেই থাকেন তাহলে তো সেটাকে ধামাচাপা দেওয়ার মতো কিছু নেই। এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। হ্যাঁ, উনি তো ভুল করেছেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, উনি ভুল করলে কি হলো, আমি আছি না, আমি ওনার হয়ে আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি। আপনারা তো জানেনই যে উনি যদি একটু রেগে যান তাহলে উনি কেমন বদমেজাজি হয়ে ওঠেন, এটা ছোটবেলা থেকে ওনার এরকম স্বভাব। তাই বলছি এটাকে নিয়ে আর কিছু মনে করবেন না। আসলে মানুষটা তো খুবই ভালো, সেটা আপনারা সবাই তো খুব ভালো করেই জানেন।
अरे कौन बड़े टांग, यहाँ पे आओ, बैठो बैठो। ये देखो कितनी सुंदर दिखছে है ना?
হ্যাঁ, খুব সুন্দর।
अरे सुंदर আছে, फिर मुंह ऐसा কেন করছো? हाँ, इसके जैसा मेकअप शाइकअप किया करो। हाँ, फिर तो आपकी बेटे के पास जब जाবে थोड़ा एक्स्ट्रा स्टिफ दिखবে है ना, उसके बाद तो आपकी बेटा इम्प्रेसिव হয়ে যাবে, फिर तो আমি पोते का मुंह দেখতে পাবো, है कि नहीं? ऐसे ही रहा करो। हाँ,
কিন্তু মা, ডাক্তার তো বলেছেন।
अरे डॉक्टर भी तो इंसान ही আছে, कोई भगवान थोड़ी আছে। उसको भी तो शक होते पारे है ना, गलती उससे भी होते पारे। अरे भाई भाई भाई, तुम इतना चिंता मत करो, तुम थोड़ा मेकअप शाइकअप करे रेडी शैडी होकर फिर आपके बेटे के पास जाया करो, ठीक है? बहुत ब्यूटीफुल दिखছে ये।
মা, মা আমার তো অনেক কাজ পড়ে আছে, আমি আসছি। হ্যাঁ।
किसका फोन এসে গেল? फोन भरे टांग मेरे सामने बात করতে পারলো না। हाँ।